শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই আরি সবে গেছে ঋণে বাবু কহিলেন বুঝে চৌপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তে দিঘে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে পানি সজল চক্ষে করুন রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেচিব সে মায় এমনই লক্ষ্মী ছাড়া আঁখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস ডেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুই বিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভুধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিন ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাটে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুলালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধুলি ছায়া শনি বীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় কাখে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করিবামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি করিপাচে ত্রিশাতুর শেষে ধিক তোরে নীলাজ কুলাটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে রবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া ধরিয়া রাখিতে ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে শোভিত খেস আমি তোর লাগি হয়েছি বিবাগি গৃহহারা সুকহীন, সুখহীন তুই হেথাবুসি ওরে রাক্ষসি হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেস নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হারা সুধার আসি যত হাসো আজ যত কর সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো সে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাহিকো ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আমকুরাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলা মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক মাথা হেনকালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুঁটি বাঁধা উড়ে সব কম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি পাকা ফল করি অধিকার এত তারি কলরব চিনি লোনা মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ বাবু ছি হাতে পারিস সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু হেসে বলে বেটা বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু বলে আজ আমি আজ চোর বটে